সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর গাভী বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে সে জায়গায় রয়েছে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের উন্নত জাতের গাভী। সেই গরুগুলোরই তথ্য দেব। শনিবার চার জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজ এটা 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 কি আড়িয়া বাচ্চা না?
জি জি। বাচ্চা হচ্ছে আয়েব বাচ্চু আড়িয়া।
আরে বাচ্চা বাচ্চা, ওরে বাবা, এই যে বাচ্চাটা বয়স
হ্যাঁ, আয়েব বাচ্চু, বয়স নতুন জোয়ান হচ্ছে।
নতুন জানে, দুধ পড়ে যাচ্ছে গাভীর। আচ্ছা, কত দাম চাইছিলেন গাই বাচ্চাই?
দাম চাইছি তিনশো বিশ।
ওরে বাবা, কতটুকু দুধ আসবে?
দুধ আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি।
জি, কম হলে আমার গরু ব্যাগ দিবেন। আঠারো লিটার দুধ গ্যারান্টি।
কম হলে ব্যাগ দেবে। দেখি একটু সরেন তো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আঠারো লিটার ছেঁকে নেবেন।
কত ছেঁকে নেবেন?
হ্যাঁ,
কত কি বলে কাস্টমারে?
দাম বলে আশি পঁচাশি,
দুইশো আশি পঁচাশি, একশো আশি পঁচাশি, হ্যাঁ সেটা বলে।
একশো আশি পঁচাশি।
কত লাস্ট দেওয়া যায় কত হলে?
আমরা লাস্ট দুইশো তিরিশ চল্লিশ হলে ছাড়বো।
দুইশো তিরিশ থেকে চল্লিশ, দুইশো তিরিশ থেকে চল্লিশ। কয় দাঁতের গাভীটা বললেন ভাই? কয় দাঁতের? নতুন জোয়ান। দুইশো তিরিশ থেকে চল্লিশ হলে বিক্রি হবে। এই পাশে দেখছি, এইখানে একটা দেখছি, এটা কার আপনাদের? আচ্ছা, এটা দুধ কতটুকু হয় বলেন তো? ষোলো সতেরো। দেখি দেখি বাচ্চাটা। ও ওটা বাচ্চা, বেটি বাচ্চা। কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। আচ্ছা, কয় দাঁতের গাভী? কয় দাঁতের? ছয় দাঁতের। ষোলো সতেরো লিটার দুধ হয়। আচ্ছা, দাম কত কি চেয়েছিলেন?
দাম চাচ্ছি দুইশো বিশ,
দুশো বিশ। এখন পর্যন্ত কত বলছে?
সত্তর পর্যন্ত বলতেছে, সত্তর পঁয়ষট্টি এরকম বলতেছে।
একশো সত্তর। আচ্ছা, লাস্ট বেচা কেনার রেট নব্বই, একশো নব্বই, একশো নব্বই হলে এটা বিক্রি করতে চান। বয়স কয় দাঁতের বললেন? ছয় দাঁত। কতগুলো গরু আছে খামারে এখন?
গরু আছে দশ বারোটা গরু আছে,
দশ বারোটা আছে। আচ্ছা, কেউ যদি এসে নিজে ছেঁকে নিতে চায় নেওয়া যাবে?
সমস্যা নাই, কোনোটাতে সমস্যা নাই।
সমস্যা না। আচ্ছা, নাম ঠিকানা বলেন তো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল, গ্রাম হচ্ছে দক্ষিণ বাঁশবাড়ি, থানা রানীশঙ্কর, জেলা ঠাকুরগাঁ।
হ্যাঁ, ঠাকুরগাঁও। ও পাশ থেকে তো গরুগুলো বেশি আসে এদিকে।
জি জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স টু নাইন সিক্স জিরো eight seven zero zero.
হ্যাঁ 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 eight seven zero এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, দেখা দেখে চলছে। আর এটা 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 বাচ্চা, এটা মা?
হ্যাঁ এটা
দেখি বাচ্চাটাকে দেখি আগে। বাচ্চাটা কি?
বাচ্চাটা বেটি।
বেটি বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? চার দাঁত। কত দাম চাইছিলেন এই গাই বাচ্চাই?
দাম চাইছি আড়াইশো, যা দিয়ে দুশো বিশ।
আচ্ছা, দুইশো বিশ। আর লাস্ট বেচা কেনা কত হলে করা যাবে?
আমার তো দুশো পারে না আসা।
দুইশো পারের আশা। কয় লিটার হবে দুধ? বিশ লিটার। ছেঁকে দিবেন? ওলানটা আছে কিন্তু বেশ ঝুলানো। হুম, বিশ লিটার দুধের প্রত্যাশা করছে।
দশ বিশ বছর আসলে টান তারা দেখা সবাই
বাকি দাম বলছিলেন আপনারা?
হ্যাঁ ভাই,
কত বলছিলেন একটু বলেন শুনি আমরা।
ভাই দাম বলছিলাম ভাই আশি হাজার পঁচাশি হাজার বলছি,
এক লাখ পঁচাশি পর্যন্ত। আর ওনারা শেষমেশ দুইশো পাঁচ।
দুশো পার্সেন্ট।
আচ্ছা, পঁচাশি এবং দুইশো পাঁচ। এই যে দাম চলছে এইটার। আমরা দেখি এই পাশে
হ্যাঁ ভাই, হ্যাঁ মুরগি মিথ্যা বলুন তো।
এটার বাচ্চা কোনটা ভাই? একটু দেখি, একটু দেখি বাচ্চাটা। বাচ্চাটা কি আরিয়া? বেটি বাচ্চা। দাম কত চাইছিলেন গাই বাচ্চায়? একশো পঁচানব্বই। কত কি বলে? কত? পাঁচপান্ন ষাট। কত হলে দেওয়া যায় লাস্ট?
কত হলে দিবেন এটা? সত্তর পার হইতে হবে। দুধ কয় লিটার আসবে ভাই? ষোলো। আর বয়স? ছ দাঁত। ষোলো লিটার দুধ হবে ছ দাঁত বয়সের। সত্তর পার হলে বিক্রি করতে চাচ্ছি।